আজব এক গরম পানির কল কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। সুইচ দিলেই কিন্তু গরম পানি পাওয়া যায়। ভাই সত্যি নাকি?
এই যে দেখেন সুইচটা দিলাম, সাথে সাথে গরম পানি ভাই।
দেখেন এই যে সুইচটা দেওয়ার সাথে সাথেই এইরকম জিনিস দেখেন সবারই প্রয়োজন। যেই শীত পড়ছে এই শীতের মধ্যে কিন্তু গরম পানি করা করতে গেলে হচ্ছে চুলায় যাইতে হয়।
জি, যাইতে হয়।
এখন আপনার চুলায় যাইতে হবে না, আগুনের আগুন জ্বালাতে হবে না, সরাসরি পানির কল থেকে কিন্তু গরম পানিটা পাবেন।
জি
আচ্ছা ভাই, এটা ইলেকট্রিক না?
জি ভাই, এটা ইলেকট্রিক কল।
কিন্তু ভাই ইলেকট্রিক কল তো আবার নষ্ট হয়ে যাবে না তো?
ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই।
কতদিনের?
এই যে যে প্রোডাক্ট আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, যে কলটা, এই কলের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, কতদিনের
ভাই এটার পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি, এক বছর, হ্যাঁ এক বছর থাকবে কয়েল গ্যারান্টি।
সার্ভিস ওয়ারেন্টি? ও আচ্ছা, কিন্তু অনেকেই অনলাইনে অর্ডার করতে ভয় পায়।
জি
আপনাদের এখান থেকে অর্ডার করতে কত টাকা দিতে হবে?
ভাই আমাকে কোনো টাকা দিতে হবে না, আমার কল আপনার কাছে যাবে, তারপরে আপনি আমার কাছ থেকে টাকা দিবেন, আমাকে লাগবে না।
মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না? আচ্ছা, যদি আমি যশোরে নেই বা চিটাগাং নেই?
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, কল আপনি হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
ওরে, এটা তো বিশাল একটা সুযোগ।
ভাই বিশাল সুযোগ দিতেছি আজকে।
আচ্ছা, দাম কি অনেক বেশি ভাই?
ভাই আজকে কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
কিনলে পুরস্কার আছে বুঝলাম, না কিনলে কেমনে?
হ্যাঁ এই যে যেই কল আনছি, এই কলের দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে তিনজনকে তিনটা কল ফ্রিতে দিব ভাই।
শুধুমাত্র কমেন্টে লাইভ চলাকালীন যারা এই কলের দাম বলতে পারবে কমেন্টে, তারাই পাবে তিনজনে তিনটা ফ্রি।
জি হ্যাঁ, কমেন্টে একেবারেই ফ্রি ভাই।
যদি ভাই একশো জনে কমেন্ট করে,
একশো জন কমেন্ট করলে লটারি করে তিনজনে তিনটা নিয়ে যাবে।
তিনজনে তিনটা নিয়ে যাবে।
আরও দুইটা আছে ভাই, যারা লাইভটা শেয়ার করতেছে এই পানির কলের লাইভ, তাদের মধ্যে থেকে দুইজনে দুইটা দিতেছে ভাই, একেবারেই ফ্রি।
আচ্ছা, আবার কি? হ্যাঁ, একবার ফ্রি। সো দর্শক যারা লাইভ দেখতেছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, যারা প্রবাসে বসে আমাদের লাইভটা দেখতেছেন এবং ভাবতেছেন যে আমাদের বাংলাদেশে অনেক ছোট ছোট সোনামণি রেখে আসছি, বাচ্চা কাচ্চা, হ্যাঁ বউ রেখে আসছি, মা বাবা রেখে আসছি, তারা এই শীতের মধ্যে কষ্ট করতেছে।
জি
সো যারা প্রবাসে বসে দেখতেছেন এই লাইভটা, তারা এইটা কিন্তু ফ্রিও পেতে পারেন।
হ্যাঁ, ফ্রি পেতে পারেন।
যেমন আপনি কমেন্টে বলবেন এই পানির কলের দাম দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপনার যেটা মনে হয় আপনি আটটা দশটা করে কমেন্ট করেন।
হ্যাঁ অবশ্যই,
যদি একটা কমেন্ট মিলে যায় তাহলে এটা আপনার ভাগ্যে একেবারে ফ্রিতে চলে যেতে পারে আপনার বাসায়।
এটাই আপনার। জি
সো আপনাদের প্রবাস থেকে যারা দেখতেছেন, সৌদি আরব, আরব আমিরাত, Dubai, Qatar, London, America, Australia, আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আপনারা কে কোন দেশে আছেন, কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, কে কোন জেলায় বসে আমাদের এই লাইভটা দেখতেছেন এবং কোন জেলায় শীতের পরিমাণ কেমন, কোন দেশে মানে কোন জেলার মধ্যে শীত কেমন পড়ছে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
এখন আমরা বিস্তারিত কিন্তু কলটা সম্পর্কে আপনাদেরকে জানাবো।
জি, এখানে এই যে যে কলগুলো লাগানো আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কল, এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে গরম পানির কল।
আচ্ছা আচ্ছা,
আপনারা জাস্ট যেটা করবেন, এই কলটা আপনার হচ্ছে বাসার কল, এটা খুলবেন আর এই কলটা কিন্তু জাস্ট লাগাই দিবেন, এনাফ,
এনাফ। ও আচ্ছা, মানে এটা ফিটিং করাও একেবারে ঝামেলাবিহীন।
একেবারে ঝামেলাবিহীন। আপনি যদি ক্লোজ দিয়ে একটু দেখান দর্শকদেরকে সামনে, এই যে যে কলটা রাখা আছে দেখেন, মানে
আচ্ছা দেখেন, মনে করেন যে আপনার বাসায় এই কলটা লাগানো আছে, সো আপনি এই নতুন কলটা নেবেন আর আপনার এই কলটা খুলবেন আর লাগাবেন,
হ্যাঁ আচ্ছা, এই কলটা খুলবেন, এইখানে জাস্ট এই কলটা বসায় দিবেন, তাহলেই হবে।
বসায় দিবেন। আচ্ছা, এমনি তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে বললেনই।
পাঁচ বছরে থাকবে হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি, এক বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে, কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে, অনেকেই বলতেছে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, আর কিছু কিছু ভাই বোনেরা কিন্তু আট হাজার টাকা বলছেন।
ভাইজান এটা গিজার না, তবে গিজার না হইলে কি হয়েছে, গিজারের থেকে বেশি কার্যকর হচ্ছে এই জিনিসটা।
আচ্ছা, এই যে আপনার এক সেকেন্ডে পানি গরম পাওয়া যাচ্ছে, হ্যাঁ, একটা গিজারে পানি গরম হতেও তো আপনার
হ্যাঁ, আধা ঘন্টা থেকে তিরিশ মিনিট সময় লাগে।
আধা ঘন্টা থেকে তিরিশ মিনিট সময় লাগে।
জি
আচ্ছা, যদি ধরেন আপনার কাছ থেকে অর্ডার করবে, কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু কিভাবে অর্ডারটা করবে?
হ্যাঁ, না, স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সরাসরি ফোন দিবেন। আর যারা সরাসরি আমার শোরুম ভিজিট করবেন তারা চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন ঢাকা বাজার।
ঢাকা বাজারে চলে আসলেই পেয়ে যাবেন। আচ্ছা, খুলনা থেকে আমাদের সাথে আছেন হচ্ছে নার্গিস আক্তার।
এমন একটা কল,
আচ্ছা, উনি বলতেছে এটা কি আমাদের রান্নাঘরে ব্যবহার করা যাবে?
এটা বাথরুমে ব্যবহার করতে পারবেন, রান্নাঘরে ব্যবহার করতে পারবেন, বেসিংয়ে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করা যাবে।
সব জায়গায় ব্যবহার করা যাবে। আচ্ছা, আব্দুল করিম ভাই, আচ্ছা উনি কমেন্ট করছেন হচ্ছে ওনার দিনাজপুর থেকে।
হ্যাঁ জি
আচ্ছা, উনি বলছেন যে এই পানির কল যেহেতু কারেন্টে চলে, তাহলে বিদ্যুৎ বিল কেমন আসবে?
হুম ভাই সারা মাস যদি ব্যবহার করেন মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে, যেখানে গিজারের বিল দেন পনেরোশো থেকে দুই হাজার টাকা, অর্ধেকের কমে কিন্তু এই ব্যবহার করতে পারবেন মাত্র তিনশো অনলি।
সারা মাস ব্যবহার করবে মাত্র তিনশো টাকা। আচ্ছা, আমরা একটু গরম পানিটা আবার একটু দেখব একটু।
জি আমি আবার একটু গরম পানি আপনাদেরকে দেখাই, দেখেন সুইচটা দিয়ে দেখাই দিতেছি। এই যে দেখেন এই কল, ঠিক আছে, এখন সুইচটা জাস্ট দিব, এই যে দেখেন সুইচটা দিলাম, এই যে দেখেন গরম পানি শুরু হয়ে গেছে।
আচ্ছা, এই দেখেন এইখানে কিন্তু টেম্পারেচার উঠতেছে, এই দেখেন।
জি এই যে টেম্পারেচার
আচ্ছা, কত ডিগ্রি?
পঁচাত্তরে চলতেছে অলরেডি।
পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস গরম পানি কিন্তু আসতেছে দেখেন।
জি
আর কি পরিমাণে ধোঁয়া উঠতেছে একবার একবার খেয়াল করলে আপনারা দেখতে পাবেন।
হুম হুম জি
এই শীতের মধ্যে ঠান্ডা পানির ভয় আর নয়, আর নয়।
আর নয়।
আপনারা কিন্তু গরম পানি দিয়ে গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, রান্না বাড়া করতে পারবেন, যে কোনো ধরনের কাজকর্ম কিন্তু আপনারা গরম পানি দিয়ে করতে পারবেন।
বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, বিভিন্ন জায়গায় দেখা যায় বৃদ্ধ বাবা মা নিয়ে টেনশনে আছেন, ভাইজান একটা কল লাগাই দেন, সকালবেলা উজু করার সময় গরম পানি, দুপুরে গোসলের সময় গরম পানি, সন্ধ্যায় চা খাবেন ওইটাও কিন্তু গরম পানি।
আচ্ছা, তো এবার দামে চলে আসি।
আচ্ছা এই যে যে কলটা আমি আপনাদেরকে দেখালাম, এই কলটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কল আছে, এই কলের কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশো টাকা আজ রেগুলার প্রাইস ছিল।
তিন হাজার পাঁচশো,
আজকে আমাদের ধামাকা ডিসকাউন্ট থাকবে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই কলটা আপনারা নিতে পারবেন।
অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে ভাই এটা দিয়ে শুধু কি গরম পানি পাওয়া যাবে?
ভাই শীতের সময় গরম পানি, গরমের সময় নর্মাল পানি।
মানে দুই পানি পাবে একটা সুইচের মাধ্যমেই, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি একটা সুইচে পঞ্চাশ।
স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।